গাইস এখন আমি উনান ধরাই দিলাম। উনানের মধ্যে এই দেখো কাঁচি, এটাকে হচ্ছে এখন পোড়া দিব, দুইটা কাঁচি পোড়া দিচ্ছি। তো আমি এই কাঁচিটাকে একদম ভালো করে লাল করে গরম করব। গাইস এই যে দেখো বেটুকে আমি এখন নিয়ে যাব। বেটুর এই যে শিংটা দেখতেছো যে, এটা হচ্ছে মাথার ভেতরে ঢুকে যাচ্ছে। এর আগে আমি একবার কাটিয়ে দিয়েছিলাম দুইটা শিংই, তো এখন আরও দিব। তো এবার তোমাদের সাথে শেয়ার করবো ওর শিংটা কী করে কাটি। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। বাড়িতে আসে না, আয় আয় আয়, তোর জন্য পাতা রেখে দিছি, তাই কলা পাতায়। আয় আয়, বাচ্চা নিয়ে আসতেছিস, আয়। ওই এখানে কলা পাতা, তো এগুলো গিয়ে বেটুকে খাইতে দেবো। আরে বেটু দেখো গাইস, আমি এইদিকে এই দুটাকে এদিকে রাখতেছি, আর মার কাছে যাবে। এই দিদির কাছে যাও, দিদির কাছে যাও বাবা, দিদির সাথে বসে থাকো, এখানে বসে থাকো। তো এটা থাক। ওই দেখো পিছিয়ে পিছিয়ে আসছে, ঢাইকে রাখবো কিন্তু ডালি দিয়ে। ওই দেখো নাচতে নাচতে আসতেছে, হ্যাঁ নাচতে নাচতে পড়ে গেল। ডালি দিয়ে কিন্তু হাই চাপা দিয়ে রেখে দেবো, যা। এই দেখো মহারানী কত সুন্দর খাচ্ছে, ও তো জানে না যে ওর সাথে এখন কি হতে চলছে। এই দেখো মা গরুর জল গরম করতেছে আর কাঁচি গরম করতেছে।
দুজন ছাড়া হবে না রে।
তো গাইস আমাদের কাঁচি একদমই গরম হয় নাই, সেই জন্য ওর শিং কাটতেছে না। তো কাঁচিটাকে একদম লাল করে গরম করতে হবে। আমি অনেকক্ষণ থেকে গরম করতেছি জানো, তবুও কাঁচিটা গরম হয় না। এটা তো গ্যাসের মধ্যে করলে তো হয়েই যেত, উনানের মধ্যে করতেছে তবুও হচ্ছে না। অনেক সময় লাগে কাঁচি গরম হতে, মানে লাল হইতে, একদম লাল টকটকা লাগবে, তাহলে তাড়াতাড়ি করে কাটে যাবে। এখন ও কত সুন্দর মনের সঙ্গে খাইয়ে যাচ্ছে কলা পাতা। যতক্ষণ কলা পাতা খাবে ততক্ষণ তো চুপ করে থাকবে, নাহলে তো ম্যাঁ ম্যাঁ করতে থাকবে তখন। গরমই হয় না কাঁচিগুলো, কী কী ব্যাপার কিছুই বুঝি না। ঠান্ডার জন্য মনে হয় কাঁচিও গরমে জমে গেছে। দেখো গাইস বেটুর একদম পাতা খাওয়াই হয়ে যাচ্ছে, বুঝছো। দেখো কলা পাতা ওর নিচেরগুলো একদম শেষই করে ফেলছে, তবুও ওই কাঁচি আর গরম হয় না। দেখো শিংটা ভালো করে একদম ভিতরে ঢুকে গেছে, বুঝছো। এই দেখো, এই দেখো একদম ভিতরে ঢুকে যাচ্ছে এটা। না কাটলে পরে বিপদ। কাপড়টাও ঢুকে না, এত চিপা হয়ে গেল না। দাঁড়া,
এই গরম নাকি?
খাবে খা, খা।
ধোয়া বেরোচ্ছে একবারে।
চোখটা আছে, চোখটা মধ্যে লাগে নাকি দেখি। দাঁড়া বাবা,
দেখে আমাকে তো দেখেই ভয় লাগতেছে।
কাপড়টা মনে পড়ে গেল, দেখো
কাপড়টাই পুরা গেল,
কাপড়টা ভিজে নিলে ভালো হলে পাগলি।
কাপড়টা।
হ্যাঁ ভিজে।
শুকনো কাপড় না আগুন ধরতে পারে,
দা বেটু বেটু বেটু, এই যে দাঁড়া,
খুব রিস্ক চোখটা আছে,
এই সিনটা আমি তো ধরছি সব করে,
কেটে যা কেটে যা তাড়াতাড়ি।
কাটে গেলেই ভালো গো।
হুম,
এখানে কিন্তু পুরা রিস্ক।
বাপরে, আমারই তো ভয় লাগতেছে যদি চোখে লাগে বাই চান্স রে, ঠাকুর ঠাকুর যে না লাগে রে।
কাঁচিগুলাই কেন জানি এত গরম করা হচ্ছে তার হচ্ছে না। দেও আর একটা দাও কিন্তু
কম গরম হচ্ছে ওগুলা।
একবার ভিতরে গামছাটাই ঢুকতেছে না, বুঝছিস? এতটা ইসে হয়ে গেছে। কখন থেকে গরম করা হচ্ছে বলতো?
দেখিস কথার তালবের কাজ গরম কাজে ধার দিবি। দেখতে কম কম গরম হচ্ছে।
হুম,
তো মানুষকে লাগাইলে কান্দে উঠবে।
দাঁড়া বাবা দাঁড়া,
আমি তো ভাবছি ঠান্ডা কাটারি।
আরেকটা দাও মা,
ধোয়া উঠতেছে পুরো।
এটা ভালো গরম হচ্ছে তবে। দাঁড়া বাবা দাঁড়া, বড়টা দাও তো মা। দাঁড়া বাবা দাঁড়া, আরে বাবা তুই তো ভালো পাবি দেখ।
কি ধোয়া উঠতেছে।
ধোয়া
যাবে যাবে যাবে।
আর একটু হলে হয়ে যাবে।
আরে বাপরে, চোখের মধ্যে লাগবে রে বাবা। দাঁড়া দাঁড়া,
অনেকটাই কেটে গেছে।
তারা খাওয়ায় আর পুরা ব্যস্ত তুই। দে আর অল্প দে।
ও তো মানে টেরও পায়নি যে ওর শিং কাটতেছে।
জানি তো এর আগে কাশি না, বুঝতে পারতেছে কিছু একটা। দাও দাঁড়া রে বেটা, দাঁড়া না বেটু, এ খা, এনে খা, খা, তুই খা।
বুঝো না, পিছে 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 লাগবে তো।
দাঁড়া,
এটা কি হলো?
চোখটা আছে, কানটা আছে, দাঁড়া বাবা।
হুম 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 চলবে সমস্যা কিছু বোঝালে থাক।
না না হয় নাই তো,
কোথায় গেছিস?
দেখি কত দূর হলো।
আর একটু লেগে।
দাও মা, এটা দিয়ে দাও। দেখি বাবা আর কত দূর।
তাড়াতাড়ি করে নে এখন,
দাঁড়া বেটা, এই যে এই যে এই যে, এই যে, দেখ দেখ দেখ, শোন শোন, এনে তুই খা, এই যে বেটু খায় আমারে, কে খাবে রে? দাঁড়া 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 বেটু শোনা, দাঁড়াও, আয় দাঁড়া দাঁড়া বাবা, বড়টা শোনো না, বড় দাও। এই দিয়ে শিংটা শক্ত করে ধরছি। দাঁড়া দাঁড়া বাবা বাবা বাবা, শোন শোন শোন, দাঁড়া শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে হয়ে গেছে। ও হরে শোনা রে, দাঁড়া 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 বাবা, দাঁড়া বাবা, বেটু বেটু, এই যে এই যে শোনা বাচ্চা, ও দে না, দেখি কত দূর হলো। ওরে বাবা, আরো অনেক খানি।
সেই দেখো বেটু আর ওর শিং কাটতেই দিচ্ছে না, ছটফট করতেছে, ভয় লাগতেছে, চোখ আর কান যেহেতু আসে না, তো লাগে যায় যদি। তো কাঁচিটাকে ভালো করে গরম করতেছি, গরম করে এবার একবারে দিয়ে দেবো। দেখো
কতখানি গেছে, এই দেখো, এই দেখো, ভালো করে দেখো কতখানি ওর পুরা গেল। অর্ধেকটা গেছে আর অর্ধেকটা আছে, বুঝছো? এই অর্ধেকটাতেই পুরা রিস্ক।
এ দাঁড়া রে বাচ্চা,
কখন ওর বাচ্চাকে দেখছে।
দাঁড়া, এবারে আকাশ
ছাগলের শিং কাটা
দাঁড়া না রে,
আর বেশি দিন নেই।
আবার দিচ্ছে না।
বাপরে বাপ। এই দেখো গাইস বেটুর শিং, এই যে দেখো, এটাকে পুড়িয়ে কাটা হলো। এই দেখো পিছনটা, এর আগে এইটা কাটছিলাম আমি, আর এখন এইটা কাটা হলো। যাক বাবা, চল। গাইস অনেক যুদ্ধর পর এখন বেটু যাচ্ছে বাইরে। দাঁড়া বাবা দাঁড়া, তোকে একটু দেখাই তোর একটু রূপটা এবার। এই দেখো গাইস, না না বাবা, এই দেখো গাইস, ওকে এখন বেটুকে প্রচণ্ড খিদা পাইছিল আমি বেচারি। এই দেখো দেখো। তো যাই হোক গাইস, তোমাদেরকে আজকে ভালোভাবে দেখালাম কি করি ছাগলের বা গরুর। গরুর তো এভাবে পারবা না, কারণ গরুর তো অনেক শক্তি লাগবে। তো যাই হোক ছাগলেরই শুধু পারা যাবে। তো এইভাবেই গরম করে কাটতে হয়। দেখো এখন বাচ্চাটা আমার সেফ হয়ে গেল, ওর চোখের ভিতরে আর ঢুকবে না। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস।